বিয়া করবা সে কথা বলবা, বুঝছো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। ক্যামেরার সামনে যে আপুটি এসেছেন, চলুন কথা বলে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার নাম কি আপু?
নীলা।
নীলা। নীলা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী থাকে, নবী নবীনগর।
থাকেন কোথায়? নবীনগরে থাকেন।
হুম।
কার সাথে থাকেন, কাকে নিয়ে থাকেন?
মা মাকে নিয়ে থাকি ভাইয়া, বাবা বিয়া কইরা চইলা গেছে। যখন আমার পাঁচ বছর বয়স ছিল তখন বাবা ফেলা দিয়ে মাকে তালাক দিয়ে চইলা গেছে।
আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন নাই।
আপনি একাই? তাহলে তো আপনি রাজকপাল।
হ্যাঁ। হুম।
আপনার জায়গা সম্পদ আছে?
না ভাইয়া, জায়গা সম্পত্তি মা বাবার আছে, থাকলে কি হইব, বাবার লগে যোগাযোগ করি না আগে।
আচ্ছা আচ্ছা। আপনার বাবা কি আরেকটা বিয়ে শাদী করছিল?
অনেক মনে কষ্ট আছে। হ্যাঁ, বাবা আর একটা বিয়া শাদী করছে।
সেই ঘরে কি বাচ্চার ছেলে মেয়ে আছে?
কি জানি ভাইয়া, যোগাযোগ করি না।
মানে যোগাযোগই হয় না।
না।
আপনি কত বছর আগে ঢাকায় আসছেন?
আইছি যখন আমার বয়স পাঁচ বছর সেখনই চলে আইছি।
মানে ছোট্ট থাকতেই আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আঠারো বছর।
এখন আপনার বয়স কত? আপনার স্বামী কি করে?
না, আমার স্বামী নাই ভাই, আমি বিয়া না না বিয়া হই নাই।
স্বামী নাই? তো বিয়ে হইলো না কেন?
না ভাইয়া, প্রতিবেদনে আইছে অনেক কষ্টের মাঝে, বিয়া করতে চাই, এলাকায় যৌতুক চাই ভাইয়া, ঠিক মতন খাইতেই পারি নাই।
এই যে অনেকেই বলে যে নাক ফুল থাকলে নাকি মেয়েদের বিয়ে শাদী হয়ে যায়, আপনি তো নাক ফুল দেওয়া আছে।
না না ভাইয়া, নাকফুল মানুষে পড়তে, মানুষে শখে পড়তেই পারে নাকফুল, কিন্তু ভাইয়া
আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, এত সুন্দর মানুষ আপনি, বিয়ে শাদী হয় নাই, যদি কেউ বিয়ে শাদী করতে চায়, কিরকম লোক হলে তার কাছে আপনি বিয়ে বসবেন?
ভাইয়া বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিব ভাইয়া, সেরকম একটা মনের মতন মানুষ চাই, বুঝছেন?
আপনি একটা যুবতী মেয়ে একটা বুড়া লোকের কাছে বা একটা আধা বয়স্ক লোকের কাছে বিয়ে বসলে কেমন হবে?
হ্যাঁ বুড়া হোক, হ্যাঁ বুড়া হোক জোয়ান হোক, সে যে আমার পাশে থাকে, ডাল ভাত খাইমু খাইয়া যে তোমার পাশে থাকে, দায়িত্ব নেয়, তবু আমি তার কাছে বিয়া বসে যাবো। অনেক কষ্টের মাধ্যমে প্রতিবেদন আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফোন নাম্বার কি আপনি বলতে পারবেন, না আমি বলে দিব?
না না, আপনি বলে দেন, কেউ খারাপ কথা বলবা না, বুঝছো?
পারবেন।
যে ভালোবেসে বিয়া করবা সে কথা বলবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে নীলা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।